বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
তো hello, ghost hunter ten point zero থেকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই জায়গাটা শ্মশান ছিল আগে, মানে আগে, ঠিক আছে, আগে মানে এখনও শ্মশান, ঠিক আছে, আগে শ্মশান ছিল। আর এখানে বর্ষার সময় খুবই জল জমে যায়, তাহলে কী হলো, এই পুরো এলাকাটা মানে এই পুরো জায়গাটা যতটা শ্মশানটা ছড়িয়ে আছে সেই সব জায়গাটা জল উঠে যায়, আর তার জন্য আর এখানে আসে না কেউ, সেই সময় বন্ধ থাকে পুরো, অন্য জায়গায় দেওয়া হয়। সামনে একটা শ্মশান আছে সেখানে পোড়ানো হয়, ঠিক আছে। আর জল জল কিছুটা নেমে গেলে, আর এখানে চারদিকে জঙ্গল ফঙ্গল হয়েছিল, তো সেইগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। আর এখন জায়গাটা দেখুন, চারদিকটা একটু দেখুন। আর আজকে আজকে কেউ আসেনি, মানে আজকে বন্ধু বান্ধব কেউ নেই, আমি আছি আর বিশাল আছে, ঠিক আছে, ক্যামেরাম্যান ও ক্যামেরা করছে, আর আমি চারদিকে দেখাচ্ছি, লোকেট করছি কী আছে না আছে। আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে।
পুরো পুরো জায়গাটা কিন্তু পুড়িয়ে পরিষ্কার করা হয়েছে।
হুম, এই পুরো
জঙ্গল এখনও কিছু কিছু আছে, পুরোটা ধরে নি। আর যেখানে কিন্তু পুরানো হতো সেখান থেকেই ওই ওপর থেকেই বলতে গেলে আমরা দুজন যাচ্ছি।
মানে দেখো এই জায়গাটা কিছুজন ভয় পায়, ঠিক আছে, আর কিছুজন আসতে ভয় পায়, কিছুজন এ করতে ভয় পায়, কিন্তু ভয় সবারই আছে, ভয় তাদেরও আছে, ভয় আমাদেরও আছে, আমরাও কিছু কিছু জায়গায় ভয় পেয়ে যাই, ঠিক আছে। তো তাও আমরা আসি আপনাদের দেখার জন্য, আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে। এই চারদিকে দেখতে পাচ্ছেন, এখানে যখন আগুন ধরানো হয় এই আম গাছটা অর্ধেকটা মানে কিছু কিছু জায়গা পুড়ে যায়, ঠিক আছে। এই যে পিছনের জায়গাটাও পিছনের জায়গাও পোড়ানো হতো, আর এখানটাও পোড়ানো হয়, ঠিক আছে।
তো এখানে আবার পুরানো চালু করবে বলে তাই জায়গাটা পরিষ্কার করা হচ্ছে।
পুরো জায়গাটাকে পুরো পরিষ্কার করা হবে, তারপর ফের আগেকার মতো ইয়ে করা হবে। এখনও রাস্তা সেরকম পরিষ্কার করা হয়নি, সেই চারদিকটা জুড়েই শ্মশানটা রয়েছে। আর লোকে এখানে আসতে ভয় পায়। তো দেখো, এরা সবার কাছে, যেখানে মানুষ মারা যায় বা যেখানে মানুষ পোড়ানো হয় সেখানে কেউ আসতে চায় না, কেউ ভয় আসে না, কি অন্য কারণে আসে না। আর এর আশেপাশে বলতে কোনো বাড়ি নেই, যা আছে এলাকার দূরে। ওই যা ওই যে ওই পাশে যে লাইটগুলো জ্বলছে, এগুলো এই এই যে ওই আড়াটা দেখছেন, ওই আড়ার ওই পাশে বাড়ি আছে, ওই পাশে এই আড়ার ওই পাশে বাড়ি, ওই পাশে লাইটগুলো জ্বলছে বলে এখান থেকে সামনে মনে হলো, কিন্তু আসলে এখান থেকে অনেক দূরেই আছে।
এখানে শিয়াল ফিয়ালের উপদ্রব অনেক বেশি।
যেখানে কিন্তু মানুষ পুরানো হয় সেখান থেকে কিন্তু আমরা হেঁটে যাচ্ছি। তারপরে জঙ্গল, কিছু কিছু জায়গা পরিষ্কার হয়েছে, কিছু কিছু জায়গা পরিষ্কার হয়নি। এখানে
দেখে দেখে
সেটা কিন্তু উঁচু হয়, সাপ ফাপ থাকে।
সাপ খুব থাকতে পারে। দেখো ভূতের ভয় আমাদের বলতে গেলে সেরকম কিছুই নেই, ঠিক আছে? মানে জিনিসটা আছে, ঠাকুর থাকলে ভূত হতে পারে, ঠিক আছে? কিন্তু মেন ভয় হলে সব জঙ্গলে সাপ টাপ সব ভর্তি থাকে। আর আমাদের মধ্যে যদি কাউকে কামড়ায়, আমাদের এখান থেকে যেতে যেতেই আধা আধা ঘন্টার মতো লেগে যাবে, আধা এক ঘন্টার মতো লেগে যেতে পারে। এটা হলো মেন কথা, আর কোনো কিছুর ভয় নেই।
তো সামনে পথে ঘুরে আসি।
হ্যাঁ চ, কোন এসছে তো মাথার জাল ঢুকে যাচ্ছে, ঠিক আছে তো?
হুম, এই পাশটা পুরো একদম কলা গাছে ভরা আছে কিন্তু। এই পাশে ধরে দিয়েছিল, এর বদলে এই কলা গাছগুলো মরে গেছে কিছু কিছু জায়গা। তো আগে কিন্তু এই জায়গাটা আমরা আগে দেখতে এসেছিলাম, তো এই জঙ্গলের কারণে এখানে করতে পারিনি, আমরা ফিরে গেছিলাম।
আর সেই সময় এখানে জলও ছিল, সেই জলে জল মানে জল সব ঠেঙিয়ে প্যান ফ্যান ভিজিয়ে এখানে এসেছি আমরা।
হ্যাঁ, জলও ছিল অনেকটা করে।
আর কিন্তু কী বলতো, দিনের বেলা না প্যান ফ্যান ভিজে গেলে বা জলে ফলে এই হলে তো অতটা প্রবলেম হয় না, কিন্তু রাতের বেলা খুব প্রবলেম হয়। না তো জল সেরকম ভালো না, নোংরা জল না।
আর সেই সময়টা এসেছিলাম, সেই সময়টা ঠান্ডাও ছিল অনেক।
হ্যাঁ, আর এই সময় এখন ঠান্ডা নেই বলতে গেলে। আমি তো হাফ প্যান্ট পরেই চলে এসেছি,
কি
ভয় পেয়ে গেছি হাফ করে। ঠিক আছে, দেখেছিস কিছু?
কিছু একটা পড়ার আওয়াজ হলো, কিছু একটা মনে হলো কিছু পড়লো।
ভয় ঠিক পাশে সবাই গেছি।
ভেতরে ঢোকা যাবে?
রাস্তা আছে?
এই তাল গাছের পাশে দেখি চল,
হ্যাঁ,
তাল গাছের পাশে দেখতে হবে রাস্তা।
এখানে মাকড়সার জালগুলো তো জ্বালাচ্ছে না চোখে মুখে,
হ্যাঁ, মাকড়সার জাল
তো মুখে আছে, চোখে মুখে ঢুকে যাচ্ছে।
এই সাইডটা কিছুটা ফাঁকা আছে, ওই জন্য আসতে পারলাম। সেটা গেছে
মানে যেই সময় কলা গাছগুলো ভর্তি ছিল সেই সময় কেউ ঢুকলে রাস্তা হারিয়ে যাবে। এই জন্য মাকড়সার
মাকড়সার জালগুলো নেই, মাকড়সার জালগুলো হাতে করে
মানে রাত্রেবেলা ডিস্টার্ব করা উচিত না কাউকে। এই দেখ কি মাকড়সা রে, মোবাইলটাকে অন্যরকম দেখতে। হ্যাঁ
পিছনটা কেমন চকচক করছে।
ওটা দেখছি এইসব মাকড়সা গায়ে মানে গায়ে কামড়ানো কামড়ানো ভালো না।
কি ভাই
দাঁড়া দাঁড়া, আসছে আসছে তো আসছে তো আসছে,
নড়ছিল কিন্তু, নড়ছে আবার।
হচ্ছে না।
হ্যাঁ, মশাও ভর্তি আছে।
এখানে হচ্ছে এই মাকড়সারই জাত আছে, এই যে এখানে একটা। আস্তে আস্তে ঘাট ফাট দিয়ে ব্যাং ছিতরিয়ে ছিতরিয়ে যাচ্ছিস। চল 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 চল, রাস্তা যায়।
না, এবারে তো রাস্তা নেই ভাই। গাছটা নড়ছে কিন্তু।
হ্যাঁ চোখটা ঠিক আছে।
হ্যাঁ, এখনও নড়ছে হালকা করে।
হ্যালো ভাই, তোমাদের চোখ মানে ভিডিওটা স্টপ করা, ভিডিওটা হালকা স্টপ হয়েছে, এমনকি চোখে একটা পোকা ঢুকে গেছে এখানে।
হ্যাঁ, পোকা পোকা ভর্তি আছে লাইটের মধ্যে।
এই জায়গা এই জায়গাগুলো তো পোকা ভর্তি, তো চোখে পোকা ঢুকে গেছিলো। তো এই এই টর্চ থেকে সেরকম দেখা যাচ্ছিলো না, টর্চের এমনি টর্চের লাইটটা তো সেরকম ভালো না। তো ক্যামেরাটা ওর দিয়ে ঘুরিয়ে ওই লাইটটা একটুখানি ভালো দেখা যায়, তো চোখে পোকা ঢুকে যেত, লাইটটা ওর দিয়ে ঘুরিয়ে দেখছিলাম, তো খুব জেলাস ফিল হচ্ছিলো। এ হাতের সামনে
মাকড়ি
এইসব মাকড়সা নিয়ে এ করেছে, রাস্তা কোন করে গুলিয়ে ফেলছে।
এদিকে ঢোকা যাবে না, চো ওই পাশে বের হয়ে যাবে, বের হয়ে যেতে হবে। ওই জঙ্গলের মধ্যে ঢোকাটা ঠিক হবে না। আর মাংস জালগুলো মুখে পুরো ভর্তি আছে না।
এবারে তো
হ্যাঁ,
কি বলতো, এসব জঙ্গল এলাকায় না মাকড়সা বলো বা অন্য পোকামাকড় বলো, কিছু পোকামাকড় ঠিক আছে, কিছু পোকামাকড় সেরকম ভালো না, গায়ে লাগলে ইনফেকশন বা ঘা হয়ে যেতে পারে।
ওই পাশ থেকে ওই তাল গাছটার মধ্যে ঘুরে গেছে।
গাছে আমাকে নিচে হয়ে গেছে, ওগুলো বহুত বড় বড় না, ওগুলো
লাইটের সামনে পোকা ভর্তি হয়ে যাচ্ছে।
শুধু এত ভিডিও করতেছি, এত ইয়ে হয়নি আজকে দেয়নি। মাকড়সার জাল দেয় মুখের মধ্যে বহুত আস্তে আস্তে কত মাকড়সার জাল মুখের মধ্যে মাথার মধ্যে গায়ের মধ্যে ইয়ে হয়ে গেছে, এরকম ঠিক নেই। যেখানে লাইট পড়ছে বেশি সেখানে পোকা ভর্তি হয়ে যাচ্ছে।
শ্মশানটা কিন্তু অনেক বড়,
হ্যাঁ, শ্মশানটা ভালোই বড়, শ্মশান এমনি বড়ই হয়, ঠিক আছে, এটা এমনি ভালোই বড় আছে।
আর ঘর বাড়ির থেকে কিন্তু অনেক দূরে এখানে।
আর মানুষ বসতি বলতে সেরকম এখানে কিছুই নেই, এখন এখানে মানুষ এসে পৌঁছায়নি সেরকমভাবে।
কেন পড়লো রে উপর দিয়ে? কি রে?
কোনটা? এ ভাই জল আসছে ভাই উপর থেকে।
হ্যাঁ
হয়তো
ভালো করে দেখবি, লাল লাল মনে হচ্ছে।
হ্যাঁ, উপরে লাইট মারছে, লাল হয়ে যাচ্ছে। দেখ ভাই ক্যামেরাটা দেখ, ভালো কালারটা লালচে কালার হতে হয়ে যাচ্ছে। আর এই যে সামনে মতো জল মতন কিছু পড়ে পড়ে আসছে গড়ে গড়ে।
এ কি হচ্ছে এটা?
ভিডিওটাই পুরো লাল। এই সাইডে ঠিক হচ্ছে না, এই সাইডে ঠিক হয়ে যাচ্ছে, এই সাইডে তাহলে যে দিকটা করছি কালারটা অন্যরকম, এবার ঠিক আছে। এ ভাই এখন ঠিক আছে, দেখ পড়ছে ওর থেকে একটু করে জল, এখন এখন ঠিক আছে।
সামনে এক কি ওটা জল না দেখ, অন্য কিছু হয়েছে, লাল লাল দেখ।
কিছু সেকেন্ডের জন্য কিন্তু ক্যামেরাটা কেমন একটা হয়ে গেছিলো, আর পুরো পরিষ্কার দেখাচ্ছে এই সাইড থেকে।
হ্যাঁ লাল হয়ে গেছিলো, আমিও বুঝতে পেরেছি জিনিসটা। আমি ভাবছি ওটা কি আসলে, ওটা কেন লাল হয়ে গেল আমি ওটাই ভাবছি জানিস তো, মাথায় ওটাই।
হ্যাঁ তুই ওইটা যখন আমি দেখালিস কিন্তু সেই সময় আমি গেলাম, তাকে যে করে লাইট মারলাম, কিছু কিছু সেকেন্ডের জন্য কিন্তু ওটা লালচে কালার ক্যামেরা
হুম আমি ওটাই তো বলছি, হঠাৎ লাল হয়ে গেল কেন জিনিসটা? ফোনের অন্য মানে ক্যামেরার অন্য একটা এই মানে অন্য কোনো ব্যাপারে গিয়ে।
কিছু সেকেন্ডের জন্য উপরে। তারপরে আমি কিছুক্ষণ পরে ঘুরিয়ে করলাম, ঠিক হয়ে গেল।
হুম জিনিসটা আমিও লক্ষ্য করেছি।
তাল গাছটা কোনটা গেলাম একটু আমার ভয় ভয় মতো লাগছিল। হ্যাঁ
আমি তো শুধু গাছের দিকে দেখছি ওটা কি পেয়ে পড়ছে।
এখানে কিছুক্ষণ দাঁড়াবি নাকি?
হ্যাঁ ক্যামেরাটা অফ করে কিছু দাঁড়াবেন না, কিরম জলে বুটবুট মানে এ হয় না, জল থেকে বুলবুলি ওঠে না, ও মানে আওয়াজ মারছে পাশে জানেন তো, গুল গুল করে।
হ্যাঁ আমি এক কথা বলবো, যদি কি তাহলে যখন গিয়ে লাইটটা কিছুক্ষণ জন্য বড় লাইটটা অফ করি, দেখি কোনো যদি কিছু হয় আওয়াজ ফাওয়াজ পায়।
হ্যাঁ
ওখান থেকে অন্যরকম মতন হয়ে গেল ক্যামেরাটা।
হুম তুই যখন ভিডিওটা এডিট করবি না তখন দেখ, যখন ভিডিওটা এডিট করবি না তখন জিনিসটা দেখবি, ঠিক আছে?
হুম
মানে যে লাল জিনিসটা দেখালো সেটা ভিডিওতে আছে কি না, মানে পরে যে ভিডিওটা এ হবে পুরোটা মানে এডিট করবি তখন দেখবি যে লাল জিনিসটা আছে কি নেই।
হুম হ্যাঁ হুম। আর এই জায়গাটা যাচ্ছি ভাই, সত্যি বলতে ভাই আমার গায়ের কাটা কেমন মানে শিউরে উঠছে ভাই, আর কি না।
আর তখন যদি ভিডিও
ভাই হাতের লোম পায়ের লোম ভাই, হাতের লোম পায়ের লোম পুরো এরকম হয়ে যাচ্ছে।
সিরিয়াসলি
কি মনে করে বাদুর মনে হচ্ছে।
এই জায়গাটা একটু হার্ড লাগছে, জানি ভয়, মানে
এখান থেকে এতটা জায়গায় ঘুরলাম, ঠিক আছে, এতটা বড় জায়গায় ঘুরলাম আমরা, আমার কিছু মনে হচ্ছে না, মনে হলো না।
কোনো ফিল না, কোনো ফিল হয়নি, না কোনো ফিল হয়নি।
এই জায়গাটা কিন্তু ভাই আসলাম, ওইটা দেখলাম, আর লাল চার এখন ফের আসলাম।
মেন কথা কী বলতে কি আমাদের মাথায় এখন মানে মনে হয় না, যেন আমার মাথায় মনে হয় যে এই জায়গাটা অন্যরকম টাইপের লাগছে। যখন জিনিসটা তুই ক্যামেরা দেখলিস, হ্যাঁ তোর ঘাপ করে মনে হলো যে এটা কী, ওটাই মনে এখন ঢুকে যায় না তো সব জিনিস একটা আওয়াজও একটা ছিটকানি তো তোর ভয় লাগে।
হুম হ্যাঁ, এই এই ভাই, পাখিটা কিন্তু এখানে ঘুরে বেড়াচ্ছে।
ও ঘুরে বেড়াক, সেটা আমার যায় আসে না।
বস বস,
আমি ভাবছি যে ওই কি টোটো পড়ছে, গাছের রস পড়ছে না অন্য কিছু।
ফাঁকা ফাঁকা ভিডিও করবো। কিটা আওয়াজ আসলো।
কিরা এই ব্যাং ফ্যাং কিছু হবে।
আর এই সামনে কিন্তু বট গাছ আছে, হালকা দেখা যাচ্ছে খেজুর গাছ, বট গাছ। আমি যখন এখানটা থেকে এখানে আসলাম তখন কিন্তু ক্যামেরাটা লালচে কালার টাইপের হয়ে গেছিলো। ওইটা যখন দেখানোর চেষ্টা করলাম,
এ শোন না, পুকুর দিয়ে কিছু শুনতে পেয়েছিস?
বল।
পুকুর দিয়ে কিছু শুনতে পেয়েছিস?
না, এই যখন তাল গাছ
ছপ করে আওয়াজ শুনতে পাসনি?
না, আমি ভাই শুনতে পাইনি।
কি রে?
টুকটাক কিন্তু আওয়াজ আসতো এই পার ওই পার থেকে কিছু।
না রে, আমি এখন এই পাশে টুকুন নেই, তুই অফ করে রাখিস না।
ওই গাছটা থেকে লাইট মারা, ওইটা হচ্ছে বট গাছ, লাইট পড়ছে
দুমদা দুমদা কেন হেঁটে আসছে, শুনতে পেয়েছিস কি?
মনে হচ্ছে এই পার কলা বাগানের ভেতর থেকে।
ঝপ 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 করে আসছে, শোন ভালো করে।
আমার তো মনে হচ্ছে কলা বাগানের ভেতর দিয়ে আওয়াজটা আসলো। আর গায়ে আসলে যখন সে গায়ে সব শুকনো জিনিস লাগলে আওয়াজটা হয় না, পুরো সেম আওয়াজ এর ভেতর থেকেই ফিরছে।
হুম,
আর এখানে শিয়াল টিয়ালও আছে, শিয়ালের আওয়াজ হতে পারে এখানে।
ওই আওয়াজটা কিসের হচ্ছে বল দেখি?
কোনটা
পিছন দিকের আওয়াজ আসছে দেখ।
এই আওয়াজটা?
হুম,
এটা হচ্ছে একটা পাখির আওয়াজ আছে। এই পাখিটার আওয়াজ এই রাতের বেলায় শোনা যায় কিন্তু।
এমন ভাবে আওয়াজটা হচ্ছে না, কেউ জলের মধ্যে ঝাপ ঝাপ করে আসে না, ওরকম আওয়াজ হচ্ছে।
তাহলে গোড়া থেকে একটু দূরে দাঁড়ায় এই গাছটা, তাহলে গোড়াটায় দাঁড়ানো ঠিক হবে না।
হুম হুম, সেটাই ভালো হয় ভাই আমার জন্য। আমার সেটাই এমনি রাতে দাঁড়ালাম।
আর আজকে কিন্তু অতটা ইয়ে নেই, দেখ মনে হচ্ছে অনেকটা দিন দিন অনেকটা দেখা যাচ্ছে আবার।
হ্যাঁ, আকাশে চাঁদ দেখতে পাচ্ছি না, চাঁদ নেই, উঠে নিয়ে নেই আজকে দেখ।
হ্যাঁ মেঘলা টাইপের আছে আজকে,
এই পাশটা ঘোরা দেখি।
এই জন্য প্রথম করেছি।
আরে এতক্ষণ ঠিক ছিল, ওখানেও ভিডিও করে আসলাম, তখন তো কালোই দেখাচ্ছিল।
হ্যাঁ
দাঁড়া দেখি, তুমি তো দেখি
দেখ ভালো করে, উপরে কালো দেখাচ্ছে।
কালো দেখাচ্ছে তো। হ্যাঁ,
হ্যাঁ এই পাশটা এরকম দেখাচ্ছে, এই জাম গাছের দিকটা এরকম দেখাচ্ছে, জাম গাছের দিকটা।
এবার দেখ দেখি এখানে এসে কোনো লাল ভাবই নেই।
হ্যাঁ ভাই গাছ থেকে কিন্তু আওয়াজ আসবে এক্ষুনি, আওয়াজ আসছে না কালো আসছে পাতা থেকে।
হুম, দেখছি ওটা কি।
ভাই লাইটটা অফ হয়ে গেছে। এই সাইডে
আরে জল তো হিলছেও না রে, মাছ ফাছ গেলে তো জল হিলবে।
জাম গাছের এখানে ফেলা আছে ভাই, দেখ আমি ধরছি ক্যামেরাটা মনে হচ্ছে ওরকমই।
কি এই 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 পাশের দিকে আসছে না, এই যে এই পাশের দিকে না দেখি
তাও লালচে লালচে লালচে।
তুই ফোনের লাইট কীরকম রেখেছিলিস তো? নর্মালি রেখেছিলিস তো?
হ্যাঁ সামনে দেখ, এই সাইডগুলো দেখ, তখন তালা ছিল না এখানে বড় কোন হলো।
অন্য কোনো এর জন্য হচ্ছে, ফোনের জন্য জানি।
হ্যাঁ এখানে কিছুক্ষণের জন্য ক্যামেরা কিন্তু অফ করেছিলাম, গাছ দেওয়া ক্যামেরাটা অফ করলাম আওয়াজ আসলো, এর আগে কিন্তু আওয়াজটা আসেনি।
খড় ফড় ফড় করে আওয়াজ হচ্ছে গাছ থেকে। আমি একটু গালাগালি দিয়ে ফেলেছিলাম, তার জন্য অফ করে দিয়েছি।
দাঁড়া এই সাইডে ঘুরাবো, এই দেখ সেই লাল কালার দেখাচ্ছে এরপরে।
ও ঠিক আছে, ক্যামেরার কোনো প্রবলেমের জন্য বা এই তাল গাছের পুরো গোড়ায় যাচ্ছে এই পাশটা দাঁড়া, এমনি চারদিকে ফুটো ফুটো ফুটা ফুটি ভর্তি।
তাল গাছের দিকে, তাল গাছের ওখানটা দাঁতে তাল গাছের যা দেখি, তুই ওখানটা যা, আমি এই সাইডে দাঁড়িয়ে দূরের দিকে। তুই যা দেখি লাল দেখাচ্ছে কি দেখি। লাইটটা চারটা লাইটটা পাড়াটা দেখা দেখাচ্ছে। এই কি টোপে টোপে পড়ছে নিচে, তার মনে হচ্ছে ওটা
না রে ভাই, আর ওখানে তো কিরা পড়লো ধ্যাপ করে, আমি শুনতে পেয়েছিস?
টোপে টোপে এখানে কিছু পড়ছে, আমি আওয়াজ পাইছি প্রথমবার যখন তখন পেলাম, তখন তখন পেলাম।
আর আশেপাশে কেউ আছে? এবার এবার
কি রে ভাই, পাখিটা কি ছিল?
লাইটটা আমি অন করছি, ঠিক আছে?
পাখিটা কি ছিল নাকি? কি হচ্ছে লাইট
সুইচ দিচ্ছি, জ্বলছে না, ঠিক আছে
কি ছিল এখানে? ঠিক আছে,
ঠিক আছে। আর হালকা ভয় পেয়েছিলাম যখন তার কাছে ঢাপ করে ঢুকতে পেরেছিলাম, তখন ভয় তুই ওখানে দাঁড়িয়েছিলি, তুই দাঁড়িয়েছিলি না তাই
আমাদের কিন্তু এটা শ্মশানে আছে পুরোটা, পুরোটা বলতে গেলে কিন্তু বর্ষার সময় যখন আমরা তখন জল উঠে যায়,
ঘরে গিয়ে পা হাত পা ধুতে হয় ভালো করে।
যা কালি আগুন ধরেছিল,
হুম চল,
আওয়াজ পেয়েছি আমি সাইডে, আওয়াজ পেয়েছি
হ্যাঁ কিসে
যেমন গা থেকে ঝরে পড়ে ওরকম সেম।
বাদ দে, বেশি কোনো থাকবো না, ভিডিও ওখানে শেষ করে বেরিয়ে যাবো। জায়গাটা রাত হচ্ছে, জায়গাটা আমি ভালো না, চারদিকে ভর্তি। টেন পয়েন্ট জিরো থেকে নেক্সট ভিডিও আপনাদের জন্য ভালো একটা জায়গায় ভালো নতুন একটা ভিডিও নিয়ে আসবো, নতুন ধরনের।